আমাদের এই বাইরের জগৎ, যেটাকে আমরা অহরহ দেখছি, অনুভব করছি, উপভোগ করছি, সেই জগতের অদৃশ্য লোকে যিনি অবস্থান করেন তাকে আমরা কেউ বলি ঈশ্বর, কেউ বলি ভগবান, কেউ বলেন পরম পিতা, কেউ বলি আল্লাহ, কেউ বলি যিশু ইত্যাদি। কিন্তু এই বাহ্যিক জগতের অন্তরালে যে শক্তি নিহিত রয়েছে, সেই শক্তির একটা অংশ বা প্রকাশ আমাদের মধ্যেও রয়েছে। সেই শক্তিকে বুঝতে গেলে আমাদের যে পথের অবলম্বন করতে হবে বা যে পথে অগ্রসর হতে হবে, সেই পথ সম্বন্ধে ভগবান রমণ মহর্ষি বিশেষ কিছু উপদেশ দিয়েছিলেন, যে উপদেশগুলো প্রত্যেক মানুষেরই জানা উচিত। আজকের আলোচনায় আমরা সেই বিখ্যাত ভগবান রমণ মহর্ষি, যাকে অরুণাচল শিব বলে সকলেই জানেন, সে রমণ মহর্ষির উল্লিখিত কিছু উপদেশ, যেগুলো প্রশ্নোত্তরের মাধ্যমে উপস্থাপিত হয়েছিল, সেগুলি আপনাদের সামনে তুলে ধরছি। শ্রী শিবপ্রকাশম পিল্লাই ভগবান শ্রী রমণ মহর্ষির সম্মুখে কিছু কৌতূহল নিয়ে, কিছু প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছিলেন যখন মহর্ষি রমণ তার বিখ্যাত অরুণাচল পাহাড়ের বিরূপাক্ষ গুহায় অবস্থান করছিলেন। রমণ মহর্ষি প্রয়োজনের অতিরিক্ত কোনো কথা কিন্তু বলতেন না। আর যখন শ্রী শিবপ্রকাশম পিল্লাইয়ের সঙ্গে তার সাক্ষাৎ হয়, তখন তিনি প্রায় মৌন অবস্থাতেই ছিলেন, প্রায় লিখে লিখেই উত্তর দিচ্ছিলেন। তা সেই সময় ভগবান রমণ মহর্ষিকে যে প্রশ্নগুলো করা হয়, অধ্যাত্মবাদ বা কিভাবে আমরা ধীরে ধীরে সেই পরম শক্তির কাছে পৌঁছতে পারি বা সেই পরম শক্তির উৎসে পৌঁছতে পারি, সেই বিষয়ে জিজ্ঞাসা করা হলে তিনি যে প্রশ্নগুলোর উত্তর দিয়েছিলেন সেগুলো একে একে বলতে গেলে দাঁড়ায় প্রথমেই যে আমি কে? মহর্ষি রমণ বলছেন, আমি এই স্থূল দেহ নই, যে স্থূল দেহ সাতটি ধাতু দিয়ে গঠিত। সেই সাতটি ধাতু কি কি? ওই সাতটি ধাতুর প্রসঙ্গে গিয়ে মহর্ষি রমণ বলছেন যে আমি পাঁচটি জ্ঞানেন্দ্রিয় নই। শ্রবণ, স্পর্শ, দৃষ্টি, স্বাদ ও গন্ধ, যেগুলো যথাক্রমে শব্দ, স্পর্শ, রূপ, স্বাদ ও গন্ধ গ্রহণ করে, সেগুলো আমি নই। আমি পাঁচটি কর্মেন্দ্রিয়ও নই, অর্থাৎ বাক, গমন, গ্রহণ, বর্জন, প্রজনন, যাদের কাজ বলা, চলা, ধরা, ত্যাগ করা ও ভোগ করা, সেগুলোও আমি নই। আমি পাঁচ প্রাণবায়ু নই, যেগুলো শ্বাস প্রশ্বাস সহ নানা কাজ করে। আমি চিন্তাশীল মনও নই, এমনকি সেই অজ্ঞানতাও আমি নই, যেখানে কেবল অতীত সংস্কার আছে কিন্তু কোনো বিষয় বা কার্য নেই। তাহলে যদি আমি এগুলোর কোনোটিই না হই, তবে আমি কে? আর চৈতন্যের স্বভাবই বা কি? এই প্রসঙ্গে মহর্ষি রমণ বলছেন, চৈতন্যের স্বভাব হলো সৎ চিত আনন্দ, অস্তিত্ব চেতনা আনন্দ। আর ওই যে বস্তুগুলো আগে বলা হলো, ওইগুলোর মধ্যে কোনোটাই যখন আমি নই, এটা নয় ওটা নয়, অস্বীকার করার পর যে চৈতন্য অবস্থিত থাকে সেটি তাহলে আমি। চৈতন্যের স্বভাব সচ্চিত আনন্দ। তাহলে প্রশ্ন যে আত্মজ্ঞান কবে লাভ হয়? মহর্ষি রমণ বলছেন, যখন দৃশ্যমান জগতের অবসান ঘটে তখন দ্রষ্টা স্বরূপ আত্মার উপলব্ধি হয়। তাহলে জগৎ থাকতে থাকতে কি আত্মজ্ঞান হয় না? মহর্ষি রমণের উত্তর, না, হয় না। কেন হয় না? কারণ দ্রষ্টা ও দৃশ্যের সম্পর্ক দড়ি ও সাপের মতো।
যতক্ষণ মিথ্যা সাপের জ্ঞান থাকে ততক্ষণ দড়ির সত্য জ্ঞান হয় না। তেমনি জগৎকে সত্য বলে বিশ্বাস যতক্ষণ থাকে ততক্ষণ আত্মস্বরূপের উপলব্ধি হয় না। তাহলে দৃশ্যমান জগৎ কখন লয় পায়? না যখন মন, যা সমস্ত জ্ঞান ও কর্মের কারণ, নিশ্চল হয়, তখন জগৎ বিলীন হয়। পরে রমণ মহর্ষিকে প্রশ্ন করা হলো যে মনের স্বভাব কি? ভগবান মহর্ষি রমণ বললেন, মন হলো আত্মার মধ্যেই অবস্থানকারী এক আশ্চর্য শক্তি। সব চিন্তার উৎপত্তি ওই মন থেকেই। চিন্তা ছাড়া আলাদা কোনো মন নেই। চিন্তাই মনের স্বভাব, আর চিন্তা ছাড়া জগৎও নেই। গভীর নিদ্রায় চিন্তা নেই, তাই জগৎও নেই। জাগরণ ও স্বপ্নে চিন্তা আছে, তাই জগৎও আছে। মাকড়সা যেমন নিজের ভেতর থেকে জাল বের করে আবার নিজেই গুটিয়ে নেয়, তেমনি মন নিজের থেকেই জগৎ সৃষ্টি করে আবার নিজের মধ্যেই তা লয় করে। মন যখন আত্মা থেকে বিচ্যুত হয় তখন জগৎ প্রকাশ পায়। আত্মা প্রকাশিত হলে জগৎ অদৃশ্য হয়। তাই মনকে অনুসন্ধান করলে মন লয় পায়, আর অবশিষ্ট থাকে আত্মা। এই আত্মাই আত্মান। মন সবসময় কোন স্থূল অবলম্বনের উপর নির্ভরশীল, তাই এই মনকে সূক্ষ্ম শরীর বা জীব বলা হয়। তাহলে প্রশ্ন যে মনের স্বরূপ জানার অনুসন্ধান কিভাবে করব? রমণ মহর্ষি বলছেন, এই দেহে যে আমি ভাব উদিত হয় সেটাই মন। অনুসন্ধান করলে দেখা যাবে এই আমি ভাব হৃদয় থেকেই প্রথম ওঠে। হৃদয়ই মনের উৎস। সব চিন্তার মধ্যে আমি চিন্তাই প্রথম, এরপরেই তুমি, সে ইত্যাদি আসে। আমি ছাড়া অন্য কোনো সর্বনাম নেই। তাহলে মন কিভাবে শান্ত হবে? মহর্ষি রমণের উত্তর, আমি কে এই অনুসন্ধানের মাধ্যমে। এই প্রশ্ন অন্য সব চিন্তাকে ধ্বংস করে। ঠিক যেমন চিতায় আগুন নাড়ানোর কাঠ শেষে নিজেই পুড়ে যায়, ঠিক সেইভাবে শেষে থাকে আত্মজ্ঞান।
তাহলে কিভাবে সব সময় আমি কে এই চিন্তায় থাকা যায়? তার উত্তরে মহর্ষি রমণ বলছেন, যখনই অন্য চিন্তা আসে তাকে অনুসরণ না করে প্রশ্ন করতে হবে, এই চিন্তাটি কার? উত্তর আসবে আমার। তারপর প্রশ্ন করতে হবে আমি কে? তাহলেই মন তার উৎসে ফিরে যায়। বারবার অনুশীলনে মন উৎসে স্থির থাকতে শেখে। মন ইন্দ্রিয় দিয়ে বাইরে গেলে নাম রূপ প্রকাশ পায়, হৃদয়ে থাকলে নাম রূপ লুপ্ত হয়। মনকে বাইরে যেতে না দিয়ে হৃদয়ে রাখা, এটাই অন্তর্মুখিতা। বাইরে ছুটে যাওয়া বহির্মুখিতা। মন হৃদয়ে স্থির হলে আমি ভাব লয় পায় এবং চির বিদ্যমান আত্মা প্রকাশিত হয়। অহংকার ছাড়া কর্ম করলে সবই শিব স্বরূপ বলে প্রতিভাত হয়। মহর্ষি রমণকে প্রশ্ন করা হলো যে মন শান্ত করার আর কোনো উপায় নেই কি? মহর্ষির উত্তর, অনুসন্ধান ছাড়া প্রকৃত উপায় নেই। প্রাণায়াম, মন্ত্রজপ, দেবতার ধ্যান, খাদ্য সংযম এসব কেবল সহায়ক। প্রাণ নিয়ন্ত্রণে মন সাময়িক শান্ত হয়, কিন্তু চিরস্থায়ী নয়, কারণ মন ও শ্বাসের উৎস একই, অহংকার। শ্বাস হলো মনের স্থূল রূপ। প্রাণায়াম মননাশ করে না, কেবল মনোনিগ্রহ করে। সাত্ত্বিক খাদ্য ও সংযম মনের বিশুদ্ধতা বাড়ায়, যা আত্ম অনুসন্ধানের সহায়ক। তাহলে প্রশ্ন যে আমাদের এই যে প্রচুর সংস্কার, অসংখ্য সংস্কার, এটা কবে শেষ হবে? মহর্ষি রমণ বলছেন, আত্মধ্যান যত গভীর হয়, সংস্কার তত ক্ষয় হয়। সন্দেহ না করে আত্মধ্যানে স্থির থাকতে হবে। আমি পাপী এই চিন্তাও ত্যাগ করতে হবে, কারণ মন একটাই, ভালো মন্দ আলাদা নয়। সংস্কারই শুভ বা অশুভ। অন্যের প্রতি ঘৃণা না রেখে ইচ্ছা ও বিদ্বেষ ত্যাগ করতে হবে। অন্যকে দেওয়া মনে নিজেকে প্রকাশ করলে চলবে না, কারণ অন্যকে দেওয়া মানেই নিজেকে দেওয়া। যত বিনয় তত মঙ্গল। মন শান্ত হলে যে কোনো জায়গায় থাকা যায়। তাহলে প্রশ্ন, এই অনুসন্ধান কতদিন চালাতে হবে? তার উত্তরে মহর্ষি রমণ বলছেন, যতদিন মনে বিষয় সংস্কার আছে ততদিন এই অনুসন্ধান অভ্যাস চালাতে হবে। চিন্তা উঠলেই উৎসেই তাকে নাশ করতে হবে। তাহলে আত্মার স্বরূপ কি? মহর্ষি রমণ বলছেন, সত্য বলতে আত্মাই একমাত্র বাস্তব। জগৎ, জীব ও ঈশ্বর সবই আত্মার মধ্যে আবির্ভাব, ঠিক ঝিনুকে রূপোর মতন। যেখানে আমি ভাব নেই সেটাই আত্মা, সেটাই নীরবতা। আত্মাই জগৎ, আত্মাই আমি, আত্মাই ঈশ্বর, সবই শিব। তাহলে সবই কি ঈশ্বরের কাজ? তার উত্তরে রমণ মহর্ষি বলছেন, সূর্য ইচ্ছা ছাড়াই উদিত হয়, তার উপস্থিতিতেই সব কাজ ঘটে। ঈশ্বরের কোনো কর্মফল নেই, যেমন সূর্যের উপর কোনো কর্মের প্রভাব পড়ে না। তাই শ্রেষ্ঠ ভক্ত তিনিই যিনি সম্পূর্ণভাবে আত্মায় আত্মসমর্পণ করেন, অন্য কোনো চিন্তাকে স্থান না দিয়ে আত্মায় স্থির থাকাই প্রকৃত ভক্তি। ট্রেন সব বোঝা বহন করে, আমরা কেন নিজের বোঝা মাথায় নেব? তাই বৈরাগ্য বলতে যা বোঝানো হয় সেটা হলো চিন্তা উঠতেই উৎসেই তাকে সম্পূর্ণ ধ্বংস করা। মুক্তার খোঁজে ডুবুরির মতো নিজের ভেতরে ডুব দিতে হবে। তখন মহর্ষি রমনকে প্রশ্ন করা হলো যে ঈশ্বর বা গুরু কি মুক্তি দিতে পারেন? রমণ মহর্ষি বলছেন, তারা পথ দেখান, কিন্তু হাঁটতে হয় নিজেকে, নিজের চোখেই নিজেকে জানতে হয়। তাহলে তত্ত্ব বিশ্লেষণ কি আদৌ জরুরি? না। যেমন আবর্জনা ফেলতে বিশ্লেষণ দরকার নেই, তেমনি আত্মজ্ঞানেও নয়। আর জাগরণ ও স্বপ্নের মধ্যে পার্থক্য হলো যে শুধু সময়ের দৈর্ঘ্য ছাড়া পার্থক্য নেই, দুটোতেই মন নাম রূপ সৃষ্টি করে।
তাহলে আমরা এই মনকে কিভাবে দেখব? কারণ জাগরণ ও স্বপ্নের মধ্যে যে পার্থক্য সেটা শুধুমাত্র দৈর্ঘ্যের। কার দৈর্ঘ্য? সময়ের দৈর্ঘ্য। দুটোতেই মন নাম রূপ সৃষ্টি করে। তাহলে আমাদের কি বই পড়লে এই বোধটা আসবে? রমণ মহর্ষি বলছেন শেষ শিক্ষা একটাই, মনকে শান্ত করা, আত্মাকে বইয়ে খোঁজা বৃথা। তাহলে সুখ কি? জ্ঞান দৃষ্টি বাকি। মহর্ষি রমণ বলছেন সুখ হলো আত্মার স্বভাব, বিষয়ে সুখ নেই। মন বাইরে গেলে দুঃখ হয়, ভেতরে ফিরলে সুখ। জ্ঞানী ছায়ায় থাকে, অজ্ঞ রোদে ঘুরে। এই প্রসঙ্গে রমণ মহর্ষি আরো বলছেন যে নীরব থাকাই জ্ঞান, কোনো অলৌকিক ক্ষমতা কিন্তু জ্ঞান নয়। বৈরাগ্য ও জ্ঞানের সম্পর্ক প্রসঙ্গে বলা যায় যে দুটোই এক। বস্তুর দিকে না ছোটা সেটা হলো বৈরাগ্য, আর আত্মায় স্থির থাকা সেটাই হলো জ্ঞান। তাহলে অনুসন্ধান ও ধ্যানের পার্থক্য কি? অনুসন্ধান মানে মনকে আত্মায় স্থির রাখা, আর ধ্যান মানে আমি ব্রহ্ম এই চিন্তা করা। তাই রমণ মহর্ষি বলছেন যে বন্ধনগ্রস্ত আমির স্বরূপ অনুসন্ধান করে নিজের প্রকৃত স্বভাব উপলব্ধি করাই হলো প্রকৃত মুক্তি। তাহলে বন্ধুরা, আজকের আলোচনায় আপনাদের সামনে উপস্থাপিত করলাম মহর্ষি রমণের কিছু অমূল্য উপদেশ যা কথোপকথনের মাধ্যমে প্রকাশিত হয়েছিল। আজকের এই আলোচনা, মহর্ষি রমণের এই উপদেশাবলী যদি আপনার ভালো লেগে থাকে, যদি আপনাকে সমৃদ্ধ করে থাকে, তবে অবশ্যই বেশি বেশি করে আপনার পরিচিত জনদের মধ্যে শেয়ার করে দেবেন। সঙ্গে লাইক করুন, কমেন্ট বক্সে আপনার সুচিন্তিত মতামত লিখে জানান। সাথে সাথে আমাদের এই আধ্যাত্মিক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।